তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুধু পশ্চিমা দেশগুলোর লড়াই হবে, নাকি ভারত ও Bangladesh ও এই সংঘাতের শিকার হবে? Israel Iran যুদ্ধের উত্তেজনা, রাশিয়া আমেরিকার ঠান্ডা যুদ্ধ আর চীনের আগ্রাসী নীতির কারণে দক্ষিণ এশিয়াও ঝুঁকিতে। ভারত যা একদিকে রাশিয়ার মিত্র, অন্যদিকে আমেরিকার অংশীদার, পড়েছে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে। চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনা এবং পাকিস্তানের আগ্রাসী মনোভাব ভারতকে লড়াইয়ে জড়িয়ে দিতে পারে। Bangladesh এর যুদ্ধের ফলে খাদ্য সংকট, জ্বালানি ঘাটতি এবং রপ্তানি শিল্প ধসের মুখে পড়তে পারে। শরণার্থীদের চাপ এবং পরিবেশগত বিপর্যয় দেশকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। তবে এই যুদ্ধ কি মানবজাতির জন্য সবচেয়ে বড় ধ্বংস ডেকে আনতে পারে? তৃতীয় বিশ্বযুদ্ধ ভারত ও Bangladesh এর ভবিষ্যৎকে কিভাবে বদলে দিতে পারে তা জানতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখুন।